হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তো তোমাদের এখনও বেশ কয়েকটি প্রজেক্ট বাকি রয়েছে, তোমরা সবাই কমেন্টে জানাচ্ছ। তো আজ আমি কিছু কমেন্টের সেগুলো আমি বেছে নিয়েছি এবং সেই প্রজেক্টগুলো করে দিচ্ছি। আরও যে সমস্তগুলো আছে সেগুলো আমি ক্লিয়ার বুঝতে পারছি না, ওই জন্য আমি সেগুলো তোমাদের করে দিতে পারছি না। তোমরা সেগুলো পুরো বাংলায় স্পষ্ট করে কি বলেছে, কোন বিষয় থেকে, সেগুলো স্পষ্ট করে যদি আমাকে জানাও তাহলে আমার বলে দিতে সুবিধা হয়। তাই তোমরা এরপর যখন কমেন্ট করবে অবশ্যই তোমাদের প্রজেক্টটা একটু ক্লিয়ারভাবে আমাকে জানাবে, যাতে আমার বুঝতে সুবিধা হয় এবং আমি সেগুলো আপলোড করে দিতে পারি। তো আজকে কিছু কমেন্টের প্রজেক্ট করে দিচ্ছি, তোমরা সেগুলো দেখে নাও। তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা অনেকে কমেন্ট করছো যে দিদি আমার নামটা নিও প্লিজ। দেখো কিছু জনের নাম আমি বলছি, তোমরা বারবার কমেন্ট করছো। কাব্যশ্রী, হ্যাঁ তুমি দেখতে থেকো আমার চ্যানেল। তোমাদের যদি কোনো অসুবিধা হয় সেগুলো তোমরা যে কোনো সময় জানাবে, যে কোনো বিষয় থেকে আমি তোমাদের যেটুকু জানি, যেটুকু পারবো, যতটুকু পারবো তোমাদের বোঝানোর চেষ্টা করব, তোমাদের সব উত্তর সলভ করে দেব। আরও অনেকে তোমরা কমেন্ট করেছো, দেখো সবাইকে ধন্যবাদ। তোমরা এইভাবেই চ্যানেলটিকে দেখে পাশে থেকো। আর তোমাদের কোন বিষয় বুঝতে পারছো না, কোনগুলো কোনগুলো অসুবিধা, সেগুলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। তো চলো প্রথম একটা কমেন্ট আমি পড়ে নিই। আমাদের শরীর ও স্বাস্থ্য কিভাবে সুস্থ ও সবল রাখবো, বৃক্ষাসন ও পদ্মাসনের উপকারিতা, আমাদের দেশের আন্দোলনের সাল, শুধু এইটুকু নিয়েই আলোচনা করছি। তো চলো দেখে নাও, আর বাকিটা তোমাকে আমি কমেন্টে রিপ্লাইতে দিয়ে দেবো। তুমি যখন ভিডিওটা দেখবে অবশ্যই তুমি বুঝতে পারবে আমি কোনগুলো বলে দিচ্ছি। তো এই কমেন্টটি করেছে মাহি চ্যাটার্জি। তো চলো আমি বলে দিই কিভাবে লিখবে তুমি, আমাদের শরীর ও স্বাস্থ্য কিভাবে সুস্থ সবল রাখবো আর বৃক্ষাসন ও পদ্মাসনের উপকারিতা, এইটুকু নিয়েই আলোচনা করছি, তুমি দেখো। প্রথমে কি লিখব, আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখার জন্য কিছু নিয়মিত অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। এর মধ্যে সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, মানসিক প্রশান্তি ও শরীরচর্চা অন্যতম। দেখো তোমাদের আমি একেবারে বড় করেই প্রজেক্টটা দিয়ে দিই। তোমাদের যদি খুব অল্প করে লিখতে বলে বা তুমি যখন লিখবে তখন তুমি কোনো পয়েন্ট কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। তুমি মন গেলে তুমি এই পয়েন্টটা নাও দিতে পারো, দু একটা লিখতে পারো। যদি দেখো অনেক বড় হয়ে যাচ্ছে সেক্ষেত্রে তুমি কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আমি পুরোটাই দিয়ে রাখি যাতে তোমাদের বুঝতে পড়তে অসুবিধা হয়। আর এগুলো আমি পুরোটাই তোমাদের প্রজেক্ট হিসাবে লেখার জন্য দিয়ে দিই। আর আমি টাইপিং করার সময় কোনো যদি ভুলভ্রান্তি হয়ে যায় সেগুলো তোমরা বানান বা যে কোনো কিছু সেগুলো তোমরা একটু কারেকশান করে নিও। অনেক সময় আমি লিখি তো এগুলো টাইপ করে, সেক্ষেত্রে অনেক সময় আমার ভুলভ্রান্তি হতেই পারে, সেক্ষেত্রে তোমরা একটু ঠিক করে নিও। চলো, কিভাবে শরীরকে সুস্থ ও সবল রাখা যায়? সঠিক খাদ্যাভ্যাস, পুষ্টিকর খাবার, শাকসবজি, ফলমূল, প্রোটিন, শস্যজাতীয় খাবার খাওয়া উচিত। অতিরিক্ত তেল, চিনি, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত জল পান করতে হবে। তারপর নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি বা হালকা শরীরচর্চা, যোগব্যায়াম বা বিভিন্ন আসনের চর্চা মন ও শরীরকে ভালো রাখে। এটা তোমরা মেন আগে লিখবে, কারণ যেহেতু আসনগুলো তোমাদের তারপর লিখতে দিয়েছে। তারপর পর্যাপ্ত ঘুম, প্রতিদিন অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুম শরীর ও মনকে পুনরুজ্জীবিত করে। তারপর মানসিক স্বাস্থ্যর যত্ন, মেডিটেশান, বই পড়া, গান শোনা, প্রকৃতির মাঝে সময় কাটানো মানসিক শান্তি আনে। যোগব্যায়াম শরীর ও মনের জন্য আশীর্বাদ। তারপর বৃক্ষাসন তোমাদের লিখতে বলেছে, উপকারিতা কী কী লিখবে। শরীরের ভারসাম্য রক্ষা করে, মনোযোগ ও একাগ্রতা বাড়ায়, পায়ের পেশি শক্তিশালী করে, স্নায়ুতন্ত্র সুস্থ রাখে। তারপর পদ্ধতিটা দেখে দেখে তোমরা লিখে দেবে। তারপর তুমি যদি চাও তাহলে কয়েকটা এই আসন তোমরা ছবি ডাউনলোড করে সেগুলো প্রিন্ট আউট করেও দিয়ে দিতে পারো। তোমরা যে দোকানে প্রিন্ট আউট করতে যাবে সেখানে তুমি যদি বলো যে বৃক্ষাসনের একটা ছবি বের করে প্রিন্ট আউট করে দাও, তারা তোমাকে বের করে দেবে, সেটা তুমি করতে পারো। তারপর পদ্মাসন, উপকারিতা, ধ্যান ও প্রাণায়ামের জন্য উপযুক্ত আসন, মনকে শান্ত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, হাঁটু ও গোড়ালির স্থায়িত্ব বাড়ায়, পেটের অঙ্গগুলোতে চাপ পড়ে ও হজমে সহায়তা করে। পদ্ধতি লিখে নেবে, দেখে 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 নাও। আরও কয়েকটি উপকারী আসন দিয়ে দিলাম, এগুলো চাইলে তুমি অ্যাড করে দিতে পারো। ভুজাঙ্গাসন, দেখো কি কি উপকারিতা করে লিখে দিয়েছি। তারাসন লিখে দিয়েছি, শবাসন লিখে দিয়েছি, দেখে নাও। এইভাবে তুমি তোমার প্রজেক্টটা করবে, আশা করি তুমি বুঝতে পেরেছো। তুমি যেটুকু চেয়েছিলে দিয়ে দিয়েছি। এরপর তুমি যদি প্রজেক্টের শেষে কিছু ছবি অ্যাড করতে চাও তাহলে বললাম তুমি সেগুলো ডাউনলোড করে প্রিন্ট আউট করে সেগুলো তুমি অ্যাটাচ করে দিতে পারো, বা তুমি যদি কোনো আসন পেন্সিলে এঁকে দিতে পারো তাহলে ধীরে ধীরে তুমি ছোটো ছোটো করে এঁকেও দিতে পারো, তোমার সুবিধা মতো তুমি করবে। এছাড়াও তোমার স্কুলে যেভাবে তোমাকে গাইড করেছে তুমি সেভাবে করার চেষ্টা করবে। তারপর চলো, আর একজন কমেন্ট করেছিল আলো কি, এর ধর্ম বিস্তারিত লেখো। তো তোমার এই প্রজেক্টটা করে দিচ্ছি, চলো তুমি দেখে নাও। ভূমিকা পাঠে কি লিখবে? আলো আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। আমরা জিনিসপত্র দেখতে পাই আলো থাকার কারণে। আলো ছাড়া আমরা অন্ধকারে কিছুই দেখতে পারি না। ভৌতবিজ্ঞানে আলো একটি শক্তি যা তরঙ্গ এবং কণার বৈশিষ্ট্য বহন করে। আলো বিভিন্ন ধর্ম অনুসরণ করে চলে। আমি এগুলো তোমাদের প্রজেক্টে লেখার মতো করে ভূমিকা ইত্যাদি পার্টে ভাগ করে করে লিখে দিচ্ছি, কিন্তু এগুলো তোমরা প্রজেক্টেই ব্যবহার করবে।
তারপর আলো কি বলে লিখে নেবে। আলো হলো এক ধরনের শক্তি যা আমাদের চোখে দৃশ্যমান হয়। এটি একটি তরঙ্গ বা শূন্যস্থানেও চলাচল করতে পারে। সূর্যই প্রাকৃতিকভাবে আলোর প্রধান উৎস। তারপরে আলোর উৎস লিখবে, প্রথমত সূর্য। এছাড়াও আমরা আর কী কী থেকে আলো পাই সেটাও লিখে দিয়েছি, যেহেতু প্রজেক্ট। মোমবাতি, বৈদ্যুতিক বাল্ব, ল্যাম্প, আগুন, এলইডি, টর্চ ইত্যাদি। তারপর আলোর ধর্ম বলে পয়েন্ট করে যা যা লেখা আছে লিখে দেবে। সোজা পথে চলা, আলো সবসময় সরল রেখায় চলে, একে বলা হয় আলোর সরল রেখার গতি। তারপর একটা উদাহরণ দিয়েছি, দিয়ে দেবে উদাহরণটা। তারপর প্রতিফলন, রিফ্লেকশান। আলো যখন কোনো মসৃণ পৃষ্ঠে পড়ে তখন সেটি প্রতিফলিত হয়। আয়নায় মুখ দেখার সময় আমাদের প্রতিবিম্ব দেখা, এটি আলোর প্রতিফলনের কারণেই ঘটে। দিয়ে তোমাদের নিয়মগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে দেখে দিয়ে দেবে। তারপর প্রতিসরণ, আলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন তার দিক পরিবর্তিত হয়, একে প্রতিসরণ বলা হয়। তারপর বর্ণ বিচ্ছেদ, সাদা আলো একটি প্রিজমের মধ্যে দিয়ে গেলে তা সাতটি বর্ণে বিভক্ত হয়, একে বলা হয় বর্ণ বিচ্ছেদ। রঙগুলো লিখে দিয়েছি, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা। এইভাবে তোমরা ধীরে ধীরে দেখে দেখে প্রজেক্টটা লিখে নেবে। তারপর ছায়া সৃষ্টি, যখন কোনো অববাহক অর্থাৎ আলোক রোধক বস্তু আলোর পথে আসে তখন পেছনে ছায়া তৈরি হয়। সূর্যের আলোয় দাঁড়ালে আমাদের ছায়া মাটিতে পড়ে। আলোর গতির ধর্ম, আলোর গতি শূন্য স্থানে সর্বোচ্চ, এটি প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার। আলো তরঙ্গ না কণা, আলো একটি তরঙ্গ এবং কণার বৈশিষ্ট্য বহন করে, এই বৈশিষ্ট্যকে বলে দ্বৈত ধর্ম। তারপর আলোর ব্যবহার কিছু লিখে দেবে, দর্শনের জন্য, সৌর প্যানেল, মাইক্রোস্কোপ, টেলিস্কোপ, চলচ্চিত্র, থিয়েটার, বিজ্ঞাপন, সিগন্যাল সিস্টেম। তারপর শেষে উপসংহার বলে লিখবে। আলো শুধু আমাদের দৃষ্টিশক্তির মাধ্যমই নয়, বিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ বিষয়। আলোর ধর্ম বুঝলে আমরা প্রতিফলন, প্রতিসরণ, বর্ণ বিচ্ছেদ সহ নানা জটিল বিষয় সহজে অনুধাবন করতে পারি। এইভাবে প্রজেক্টটা সাজিয়ে নেবে। আমাদের বইয়ে আলোর বিভিন্ন প্রতিসরণ, প্রতিফলন নিয়ে ছবি থাকে, সেগুলো চাইলে তোমরা পেন্সিলে স্কেচ করে শেষে দিয়ে দিতে পারো। এইভাবে তুমি তোমার প্রজেক্টটা করে নেবে। আশা করি বুঝতে পেরেছো। এছাড়াও কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তারপর আর একজন লিখেছিলে বৈশাখ মাসের বিশেষত্ব প্রজেক্ট নিয়ে ভিডিও। তো চলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি, আমি একটু বড় করে দিয়ে দিয়েছি, তুমি জাস্ট এখান থেকে দেখে জিনিসটাকে ছোট করেও লিখে নিতে পারো বা অল্প বাক্যও দিতে পারো, তুমি তোমার মতো গুছিয়ে লিখবে।
বাংলা বছরের প্রথম মাস হলো বৈশাখ। এটি শুধু ক্যালেন্ডারের একটি মাস নয়, বাঙালির জীবনের একটি উৎসব মুখর আবেগের নাম। এই মাসে প্রকৃতি পায় নতুন প্রাণ, ফসল ওঠে মাঠে, আর শুরু হয় নতুন বছরের যাত্রা। এইভাবে ভূমিকা পাঠে লিখবে। তারপর বৈশাখ মাসের পরিচয় বলে কি লিখেছি দেখো, বাংলা সনের প্রথম মাস, ইংরেজি এপ্রিলের মাঝামাঝি থেকে মের মাঝামাঝি সময় পর্যন্ত। এটি গ্রীষ্মকালীন মাস, কৃষিভিত্তিক সমাজের নতুন ফসল ওঠার সময়। বৈশাখ মাসের বিশেষত্ব, নববর্ষ উদযাপন। পয়লা বৈশাখ বাংলা নববর্ষ, সারা দেশে পালিত হয় উৎসব ও আনন্দ। এসো হে বৈশাখ গান গেয়ে বর্ষবরণ হয়। মেলা, পান্তা ইলিশ খাওয়া, হালখাতা প্রথা ইত্যাদি নানা রকম অনুষ্ঠান হয়। এইভাবে তোমরা লিখবে। তারপর প্রাকৃতিক রূপ, প্রচণ্ড গরম পড়লেও আকাশ থাকে পরিষ্কার, আম, কাঁঠাল, তরমুজ সহ নানা ফল পাওয়া যায়। বজ্রপাত ও কালবৈশাখী ঝড়ের প্রকোপ দেখা যায়। কৃষি জমিতে ওঠে নতুন ফসল। কৃষির মরশুম, বৈশাখে মাঠে মাঠে বোরো ধান, কৃষকের ঘরে নতুন ফসল তোলার আনন্দ। সাংস্কৃতিক বৈশাখ, বৈশাখ মানেই গ্রামীণ মেলা, পুতুল নাচ, বাউল গান, চারুকলায় মঙ্গল শোভাযাত্রা, সার্বজনীন উৎসব, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণ। বৈশাখ মাসের প্রভাব সামাজিক, নতুন বছর উপলক্ষে পরিবারের মিলন মেলা। অর্থনৈতিক, বৈশাখের বিক্রিতে ব্যবসা বাণিজ্য চাঙ্গা হয়। সাংস্কৃতিক, বাঙালিয়ানা প্রকাশ পায় গান, পোশাক, খাদ্যে। এইভাবে পয়েন্ট করে করে লিখবে, প্রজেক্টটা খুব সুন্দর হবে। উপসংহারে লিখবে, বৈশাখ মাস শুধু একটি ঋতু পরিবর্তনের সময় নয়, এটি বাঙালির আত্মপরিচয়ের প্রতীক। এ মাসে আমরা অতীত ভুলে নতুন আশা ও কর্মপ্রেরণায় পথ চলা শুরু করি। তাই বৈশাখ মাস আমাদের জাতীয় জীবনের এক অনন্য মর্যাদা বহন করে। এইভাবে তোমরা তোমাদের প্রজেক্টটা কমপ্লিট করবে। তো যাদের কমেন্ট আমি ঠিকভাবে বুঝতে পারিনি কোন বিষয় থেকে বা প্রপার ঠিকভাবে বলনি, তোমরা ভালোভাবে কমেন্ট করবে, সেগুলোও আমি তোমাদের সময়ের মধ্যে করে দেবো। আর এগুলো তোমাদের যাদের করে দিলাম, তোমরা তো অবশ্যই এখান থেকে দেখে করে নেবে। এছাড়াও তোমাদের আরও অন্যান্য যে সমস্ত বন্ধু রয়েছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা আমার চ্যানেলটিকে বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন বিষয় বা বিভিন্ন প্রজেক্ট করার জন্য খুঁজবে, তোমরা দাস টিউটোরিয়াল, তাহলেই তোমরা আমার চ্যানেলটিকে পেয়ে যাবে, সামনেই চলে আসবে। এটা লিখে সার্চ করলেই তোমরা আমার চ্যানেলটি পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা এখান থেকে বিভিন্ন প্রজেক্টগুলো করে নিও। আমি তোমাদের প্রজেক্ট হিসাবে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দিই। এছাড়াও ভবিষ্যতে আরও দেবো। তোমাদের যে সমস্ত প্রয়োজন বা কোনো অসুবিধা, বিভিন্ন সাবজেক্ট রিলেটেড বিষয় জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, সেগুলো আমি তোমাদের বুঝিয়ে দেবো, জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আরও অন্যান্য কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা অবশ্যই সেগুলো কমেন্টে জানিও।